বৃষ্টি আর সজীব ভালোবেসে বিয়ে করেছে। সজীবের বাবা মা সজীবের এমন বিয়ে কিছুতেই মেনে নিতে পারছে না, কারণ তাদের ইচ্ছে ছিল সজীবকে ধুমধাম করে বিয়ে দেবে এবং সেটা হবে তাদের পছন্দ করা মেয়ের সঙ্গে। কিন্তু সেই আশা পূরণ না হওয়ায় তারা সজীবের বউ বৃষ্টিকে দায়ী করে। এমনই একদিন।
কি হলো বৃষ্টি, এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার কি কোনো কাজ নেই নাকি?
না মা, এখন কোনো কাজ নাই, আমি সব কাজ শেষ করেছি। আর আপনার ছেলে এইমাত্র কাজে গেল, তাই এখানে ওকে এগিয়ে দিতে এসেছিলাম।
এত প্রেম তোমাদের কোথা থেকে আসে? যত ঢং! আমার বাড়িতে থাকতে গেলে এসব চলবে না, বুঝছো?
ঠিক আছে মা, তাই হবে।
আর তোমাকে কে বলল যে তোমার কোনো কাজ নেই? যাও, আমার ঘরটা এক্ষুনি পরিষ্কার করে দাও। আর আমার কিছু কাপড় জমেছে, সেগুলো ধুয়ে পরিষ্কার করো।
কিন্তু মা, আমি তো কালকেই আপনার ঘর পরিষ্কার করে দিয়েছি আর কাপড়ও ধুয়ে দিয়েছি।
মুখে মুখে এত তর্ক করো কেন? যেটা করতে বলেছি সেটা চুপচাপ করো, যাও।
এই শুনে বৃষ্টি তার শাশুড়ির ঘরে যায় আর তার ঘর পরিষ্কার করতে লাগে। এই বাড়িতে যেদিন থেকে এসেছি সেদিন থেকেই কাজ করছি, একটা দিনও রেহাই নেই। অসুখ হলেও সমস্ত কাজ করতে হয়। মায়ের বাড়ি থাকতে কখনো এত কাজ করিনি। হে আল্লাহ, তুমি আমাকে এমন জীবন থেকে মুক্তি দাও। এভাবেই বৃষ্টি কাঁদতে থাকে। এরপর আবার ঘর পরিষ্কার করে, তারপর সে তার শাশুড়ির কাপড় ধুয়ে দেয়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আজকে আমাকে অনেক মন দিয়ে রান্না করতে হবে, কাল এমনিতেই তরকারি বেশি একটা ভালো হয়নি। এমন সময় সজীব বৃষ্টিকে ডাকে আর বৃষ্টি সজীবের কাছে যায়।
বৃষ্টি, এই বৃষ্টি, কোথায় গেলে তুমি? এদিকে আসো। কই গেলে? তাড়াতাড়ি আসো।
এ কি, মা আমাকে এভাবে ডাকছে কেন বলো তো? আমি কি আবারও কিছু ভুল করলাম?
না, হয়তো তেমন কিছু না। দেখো, মায়ের মনে হয় কোনো কিছু প্রয়োজন। তুমি যাও, আবার পরে এসো।
ঠিক আছে, তুমি তাহলে এভাবেই শুয়ে থাকো, আমি আসছি। এরপর বৃষ্টি রান্নাঘরে যায়। কি হয়েছে মা, এভাবে ডাকছেন কেন?
কি হয়েছে মানে? তুমি কি কিছু দেখতে পাচ্ছ না? চোখ আর কান কোথায় দিয়ে রাখো? মায়ের বাড়ি নাকি? যত সব! দেখো তো কত তরকারি পুড়িয়ে ফেলেছো। এগুলো কি তোমার বাবার কেনা যে যা ইচ্ছা তাই করবে? এগুলো কিনতে কি টাকা লাগে নাই? কোথায় গিয়ে ঘুমিয়ে থাকো তুমি? আরামায়েশ করা কি তোমার হয় না?
মা, আসলে আমি ভুলে গিয়েছিলাম আপনার ছেলের অনেক জ্বর হয়েছে, তাই ওর কাছে ছিলাম।
তুমি কি সজীবের কাছে গিয়ে ওর জ্বর কমিয়ে দিয়ে এসেছো, নাকি তুমি ওর কাছে থাকলে ওর আর ওষুধ লাগবে না?
না মা, তেমন কিছু না। আপনার ছেলের তো অনেক জ্বর, তাই আমি ওর মাথায় পানি দিচ্ছিলাম, তাই রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেছে। আমি এক্ষুনি এটা ফেলে দিয়ে আবার রান্না করছি, আর কখনো এমন হবে না মা।
আর কখনো হবে না বুঝলাম, কিন্তু আজকের ক্ষতিপূরণ কে দেবে শুনি? তোমার এত উদাসীনতার কারণেই এত বড় অন্যায় হয়েছে। তাই আজকে তোমার খাবার বন্ধ, তুমি আজকে কোনো খাবারই খাবে না, বুঝলে?
ঠিক আছে মা, তাই হবে। এরপর রেহানা বেগম চলে যায়। হায় রে জীবন, সামান্য এইটুকু তরকারি পুড়ে গেছে বলে আজকের খাবারই আমাকে বন্ধ করে দিল। তাও ভালো যে তার ছেলের খাবারটা বন্ধ করে নাই। এরপর বৃষ্টি আবারও তরকারি রান্না করে। বেশ কিছুক্ষণ পর বৃষ্টির রান্না শেষ হয়ে গেলে সজীবের জন্য ভাত নিয়ে আসে। এই নাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
তুমি আমাকে খাইয়ে দাও, আমার হাত দিয়ে খেতে ইচ্ছা করছে না।
ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি।
তুমি কি খেয়েছো বৃষ্টি? তোমার মুখটা এমন লাগছে কেন? মা কি তোমাকে কিছু বলেছে?
আরে না, মা কি বলবে, কিছুই বলেনি। তুমি খেয়ে নাও, আমি একটু পরে খাবো। এরপর বৃষ্টি সজীবকে খাবার খাইয়ে দেয়। এভাবেই সেই দিনটা কাটে। পরের দিন সকালে বৃষ্টি বাড়ির কাজ করতে লাগে। এমন সময় সে শুনতে পায় তার শ্বশুর শাশুড়ি কথা বলছে।
তোমাকে আমি কতবার বলেছি যে তুমি সজীবকে বলো সংসারে আরও বেশি করে টাকা দিতে। ওরা দুজনে খাবার খায়, এই সামান্য টাকা দিয়ে কি ওদের খরচ চলে?
তুমি এসব কি বলছো? সজীব তো সেরকম কোনো কাজ করে না, আরো বেশি টাকা কি করে দেবে? আর ওরা দুজনে মিলে কতই বা খাবার খায়।
তোমাকে এত কিছু দেখতে হবে না। সজীব যদি সংসার খরচ না চালাতে পারে তাহলে বিয়ে করেছে কেন? বিয়ে করার আগে মনে ছিল না যে আগে ইনকাম করতে হয়, যে আগে ইনকাম করতে হয়?
এসব কথা বৃষ্টি শুনে খুব কষ্ট পায়, তাই সে তার ঘরে চলে যায় আর বলে, আমার জন্যই আজ সজীব ওর বাবা মার কাছ থেকে এত দূরে চলে গেল। আমি যদি ওকে বিয়ে না করতাম তাহলে হয়তো ওর মা ওকে আগের মতোই ভালোবাসতো। এই বলে বৃষ্টি কাঁদতে থাকে। বিকেলবেলা সজীবকে তার মা বলে,
শোন সজীব, সামনের মাস থেকে তুই টাকা বাড়িয়ে দিবি। এই সামান্য টাকা দিয়ে তোদের দুজনের খরচ চলছে না।
কিন্তু মা, আমি তো দশ হাজার টাকা বেতনের কাজ করি, তার মধ্যে তোমাকে আট হাজার টাকা দেই, আর বাকি দুই হাজার টাকা হাত খরচ হিসেবে রাখি। এর মধ্যে আমি তোমাকে কি করে টাকা বাড়িয়ে দেব মা?
এত হিসাব আমি শুনতে চাই না। টাকা বাড়িয়ে দিবি আমি এটাই জানি, না হলে তোরা তোদের মতো করে সংসার করে খা। আমার বাড়িতে থাকতে হবে না তোদের। বিয়ে যখন করেছিস তখন খরচ তো বেশি হবেই।
মা, তুমি এমন কথা বলতে পারলে আমি এ বাড়ি থেকে কোথায় যাব? তোমরা ছাড়া আমার আর কে আছে?
তাহলে আমাকে আরো বেশি করে টাকা দিবি, না হলে তোরা তোদের মতো থাক।
ঠিক আছে মা, আমি বুঝতে পেরেছি। আমি এখন তোমাদের কাছে বোঝা। যদি আমি তোমাকে টাকা বাড়িয়ে দিতে পারি তো দেব, না হলে আমরা আলাদা হয়ে যাব। তুমি চিন্তা করো না।
এরপর সজীব চলে যায়। কি হয়েছে তোমার? মন খারাপ কেন? মা কি কিছু বলেছে তোমাকে?
হ্যাঁ, অনেক কিছুই বলেছে, কিন্তু তুমি জানলে কি করে যে মা আমাকে কিছু বলবে?
আমি এটা জানি, সকালবেলা ঘর পরিষ্কার করতে গিয়ে মা বাবার কথা শুনি, তখনই বুঝতে পেরেছি যে তোমাকে মা কিছু বলবে।
তাহলে তুমি এখন বলো আমি কি করব? আমার বেতন থেকে তো আর টাকা বাড়ানো সম্ভব না। মাত্র দুই হাজার টাকা দিয়ে পুরো মাস চলি। শুধু খাবার খেলেই তো হয় না, আরও অনেক কিছু লাগে। মা কি সেটা বুঝতে পারছে না বলো? মা বলল টাকা বাড়িয়ে না দিলে আমরা যেন বাড়ি থেকে চলে যাই।
এখন তুমি বোঝো কি করবে, তুমি আমার থেকে অনেক বেশি বুঝবে। কিন্তু আমি শুধু একটা কথা বলবো, আমি এখানে ভালো নেই। একবেলা না খেয়ে থাকা যায়, কিন্তু কারো কথা হজম করা যায় না।
ঠিক আছে, তোমাকে আর কিছুই বলতে হবে না, যা করার আমিই করব।
এরপর কিছুদিন কেটে যায়। একদিন সজীব তার মাকে বলে,
মা, আমি টাকা বাড়িয়ে দিতে পারছি না, তাই আমি বৃষ্টিকে নিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি।
ঠিক আছে যা, আলাদা হয়ে বাইরে গিয়ে দেখ কেমন লাগে। বাবা মার অবাধ্য হলে কী পরিণতি হয়।
আমার কপালে যা লেখা আছে তাই হবে, ভাগ্যকে তো আর পরিবর্তন করতে পারবো না। তুমি ভালো থেকো মা, আর যদি পারো আমাদের জন্য দোয়া করো।
এরপর সজীব আর বৃষ্টি বাড়ি থেকে চলে যায়। তারা একটা ছোট ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন, তুমি কেন এই বাড়িটা ভাড়া নিলে? আমি তো তোমাকে বললাম যে আমার বাবার বাড়ি চলো, সেখানে গেলে তো এই বাড়ি ভাড়ার টাকা দিতে হতো না। এখন আমরা কি করে চলবো?
না, আমি শ্বশুরবাড়ি থাকবো না, এতে আমার বাবা মা আমার সম্মানের ক্ষতি হতে পারে। আমি এখানে থেকেই কিছু করব, তুমি চিন্তা করো না, এক ব্যবস্থা হবেই। এখানে অন্তত আমরা না খেয়ে থাকলেও কেউ কোনো খোঁটা পারবে না। তোমাকে আর পুরো বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছে না, এটাই অনেক।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমার এটাই শান্তি। এভাবেই তারা দুজন কথা বলতে থাকে। সজীব নানা রকম কাজ করে সংসার চালায়। কোনোদিন খাবার খায়, আবার কোনোদিন না খেয়ে থাকে। এভাবেই কয়েক মাস কেটে যায়। একদিন বৃষ্টির বাবা মা তাদের বাড়িতে আসে আর সজীবকে বলে,
শোনো বাবা সজীব, তুমি এভাবে আর কতদিন চলবে? আমার বাড়িতে থাকতে বললে থাকো না। এভাবে এত কষ্ট করে কি তোমাদের জীবন চলবে বলো? তাহলে কি করব বাবা? আমি তো চেষ্টা করছি ভালোভাবে সংসার চালানোর, কিন্তু আমার এই কাজে তো পরিপূর্ণ শান্তি পাচ্ছি না। তোমাকে একটা কথা বলছি শোনো, আমার এক আত্মীয় বিদেশ থাকে, বেশ ভালো টাকা ইনকাম করে। তুমি যদি বিদেশ যেতে পারো তাহলে চার পাঁচ বছর কাজ করলে তোমাদের ভালো দিন আসবে। আর তুমি টাকার চিন্তা করো না, যা টাকা লাগে আমি দেব। কিন্তু বাবা, আমি বৃষ্টিকে এভাবে একা রেখে কি করে যাব? আমার তো খুব ভয় হয়, আমি যদি ওখানে গিয়ে কিছু করতে না পারি। তুমি এসব নিয়ে চিন্তা করো না, আত্মবিশ্বাস থাকলে সব কঠিন কাজ করা সম্ভব। তুমি ভেবে দেখো, যদি যাও তাহলে আমাকে জানিও, আমি তোমার বিদেশ যাওয়ার ব্যাপারে কথা বলবো।
ঠিক আছে বাবা, তুমি কথা বলো, সজীব যাবে। এরপর বেশ কিছু মাসের মধ্যেই সজীবকে তার শ্বশুর বিদেশ পাঠিয়ে দেয়। বিদেশ গিয়ে সজীব বেশ ভালো কাজ করতে থাকে। এভাবেই কয়েক বছরের মধ্যেই সজীব অনেক টাকার মালিক হয়ে যায়। এই শুনে সজীবের মা সজীবের কাছে ক্ষমা চায় আর বৃষ্টিকে বাড়ি ফিরে যেতে বলে। এমনই একদিন।
বৃষ্টি, তোমাকে কি মা কল দিয়েছিল?
হ্যাঁ দিয়েছিল, মা তো বাড়িতে যেতে বলে, কি করব আমি?
তুমি যদি যাও তাহলে আমার অনেক ভালো লাগবে, আর মাও অনেক খুশি হবে। মা আমার কাছে ক্ষমা চেয়েছে অনেকবার। তুমি যাও, দেখবে মা আর আগের মতো ব্যবহার করবে না।
ঠিক আছে, আমি তাহলে কালকে যাব। এরপর বৃষ্টি তার শ্বশুর বাড়ি আবারও ফিরে যায়। রেহানা বেগম বৃষ্টির সাথে অনেক ভালো ব্যবহার করে। সে আর বৃষ্টি মিলে সংসারের কাজ করে। এভাবেই কিছু মাস কেটে যায়।
শোন বাবা, বৌমা না আমার কথা শুনতে চায় না, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে আর বলে যে আগে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন, এখন আমি তার প্রতিশোধ নেব, আর আমি নাকি কিছু করতে পারবো না। এখন কি করব আমি বল? তাই বাধ্য হয়ে তোকে বলতে হলো।
কিন্তু মা, বৃষ্টি তো এমন মেয়ে না, ও এসব কাজ করেছে আমার বিশ্বাস হচ্ছে না।
আমি জানি তুই বিশ্বাস করবি না আমাকে, কিন্তু আমি সত্যি বলছি, বৃষ্টি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে বাবা, আর বলে আমি তার স্বামীর টাকা খাই, তাই তার সাথে সবসময় ভালো ব্যবহার করতে।
ঠিক আছে মা, আর বলতে হবে না, আমি বৃষ্টিকে যা করার করব।
এরপর সজীব ফোন রেখে দেয় আর বৃষ্টিকে কল করে অনেক বকা দেয়, যেন তার মার সাথে বৃষ্টি খারাপ ব্যবহার না করে। এ কি, হঠাৎ করে সজীব আমার সাথে এমন করলো কেন? ও তো কখনো আমার সাথে এমন করে না। তার মানে কি মা কিছু বানিয়ে বানিয়ে বলেছে?
এরকমভাবেই বৃষ্টি নানা রকম কথা ভাবতে থাকে। এভাবেই দু একদিন পর পর রেহানা তার ছেলের কাছে বৃষ্টির নামে মিথ্যা বলতো আর বৃষ্টিকে বকা শোনাতো। কয়েক বছর কেটে যাওয়ার পর সজীব বাড়ি ফিরে আসে।
মা, কেমন আছো তুমি? কতদিন তোমাকে দেখি না।
আমি ভালো আছি বাবা, তুই কেমন আছিস?
এভাবে তারা মা ছেলে কথা বলতে থাকে, কিন্তু বৃষ্টি পাশে থাকলেও সজীব বৃষ্টির সাথে কথা বলে না। ভাইয়া, তুমি এসেছো? কেমন আছো তুমি? আর আমার জন্য কি এনেছো?
আমি ভালো আছি, আর তোর জন্য অনেক উপহার আছে।
ঠিক আছে, উপহার পরে দেখা হবে, তুই এখন ঘরে যা, ফ্রেশ হয়ে নে।
এরপর সজীব ঘরে যায়। কি গো, তুমি আমার সাথে কথা বলছো না কেন? আমি কি কিছু করেছি?
তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই আমার, তাই বলছি না।
কেন, আমি কি করেছি যে আমার সাথে কথা বলার ইচ্ছে নেই তোমার?
কেন, তুমি কি কিছু জানো না? তুমি কি বাচ্চা? আর আমি তোমার সাথে কথা বললাম কি না বললাম সেটা নিয়ে তোমার এত কিসের মাথা ব্যথা? তোমার তো লোকের অভাব নেই কথা বলার।
মানে আমি কার সাথে কথা বলি? আমার কে আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই, কিন্তু যতটুকু বলছি শুধু তোমার বাবা মার জন্য, কারণ তারা আমাকে অনেক সাহায্য করেছে, তাই তাদের কাছে আমি ঋণী। না হলে তোমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতাম। তোমার মতো চরিত্রহীন মহিলাকে আমি কখনো আমার বাড়িতে রাখতাম না।
তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? আমি চরিত্রহীন? তুমি আমাকে এই বিশ্বাস করো? আমি জানি এসব মিথ্যা কথা তোমার মা তোমাকে বলেছে যেন তুমি আমাকে ভুল বোঝো।
চুপ, একদম আমার মায়ের নামে মিথ্যা বলবি না। আমার মা কখনো বানিয়ে কথা বলে না। তুই যে চরিত্রহীন সেটা আমি খুব ভালোভাবে জানি, কারণ আমার মা আমাকে প্রমাণ দিয়েছে।
কি প্রমাণ দিয়েছে তোমার মা? সেটা আমাকে দেখাও, আমিও দেখতে চাই।
শোন, তোর সাথে কথা বলার আমার ইচ্ছে নেই, আমি অনেক টায়ার্ড। এবার এখান থেকে যা। আর হ্যাঁ, আজ থেকে আমি এই রুমে একা ঘুমাবো, তুই আমার ধারের কাছেও আসবি না, বুঝলি?
এই শুনে বৃষ্টি কিছু না বলে কাঁদতে কাঁদতে চলে যায়। সকালবেলা সজীব ঘুম থেকে উঠেই তার মা বোনের সাথে গল্প করতে থাকে। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরও তারা বৃষ্টিকে খুঁজে পায় না। তাই রেহানা বলে,
কী রে বাবা সজীব, বৃষ্টিকে সেই কখন থেকে দেখছি না, ও কোথায়?
জানি না মা, কালকে আমি ওকে ঘর থেকে বার করে দিয়েছি, এরপর কোথায় গেছে জানি না।
তাহলে মনে হয় বৃষ্টি ওর বাবার বাড়ি গেছে।
ভালো হয়েছে মা, ওকে আমার একদম দেখতে মন চাচ্ছে না। ও আমার কাছ থেকে যত দূরে থাকবে ততই ভালো।
এভাবেই তারা সবাই গল্প করতে থাকে। বেশ কয়েক মাস কেটে যাওয়ার পরও বৃষ্টি তার শ্বশুরবাড়ি আর আসে না। এদিকে সজীবের বিদেশ যাওয়ার সময় হয়ে যায়, তাই তার মা বলে,
কী রে সজীব, তুই কবে বিদেশ যাবি? অনেক দিনই তো হয়ে গেল।
মা, আমি ভাবছি আর বিদেশ যাব না। এখন তো আমার কাছে অনেকগুলো টাকা আছে, সেটা দিয়ে দেশেই একটা বিজনেস করব। কেমন হবে বলো তো মা?
হ্যাঁ, ভালোই হবে, কিন্তু বিদেশ গেলে তুই আরো বেশি টাকা ইনকাম করতে পারতি।
না মা, আর এত বেশি টাকা ইনকাম করার আমার ইচ্ছে নেই। দেশে থেকে যা হবে তাতেই আমাদের চলে যাবে।
এই বলে সজীব চলে যায়। এভাবেই কেটে যায় এক বছর। এক বছর পর সজীবের সমস্ত টাকা শেষ হয়ে যায় এবং তার বিজনেসেও অনেক লস হয়। তখন সজীব তার মায়ের কাছে কয়েক লক্ষ টাকা চায়।
কি? আমি কোথায় টাকা পাবো? আমার কাছে কোনো টাকা নেই।
মা, আমি তো তোমাকে কত টাকা দিতাম, সেগুলো কোথায়? সেখান থেকে কিছু টাকা দাও, না হলে আমার অনেক ক্ষতি হবে মা, এমনকি আমার জেলও হতে পারে।
তোর কি হবে সেটা তুই বোঝ, আমি কি করব? তোকে তো বারবার বলেছিলাম যে বিদেশ যা, তুই তো শুনলি না। এবার দেখ কেমন লাগে।
মা, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? তুমি তো আমার সাথে এভাবে কথা বলো না।
তোর সাথে এতদিন ভালোভাবে কথা বলতাম কারণ তোর কাছে এতদিন টাকা ছিল। আজ তো তুই পথের ফকির। তোর মতো ছেলেকে ভালোবেসে কি লাভ আছে?
মা ছেলের ভালোবাসা কি শুধু টাকা দিয়ে হয়? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে হয়তো সত্যিই ভালোবাসো, কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম। আসলে তুমি আমার টাকা ভালোবাসো, আর আমার টাকা নেওয়ার জন্য আমার বৃষ্টিকে চরিত্রহীন বানিয়েছো, তাই না?
যা করেছি ঠিক করেছি। এই মেয়ের মতো নির্লজ্জ মেয়েকে আমি আমার চোখের সামনেও দেখতে চাইনি, তাই কৌশলে ওকে আমার বাড়ি থেকে বের করেছি।
আমি অনেক বড় ভুল করেছি। আমি এখনই বৃষ্টির কাছে যাব আর ক্ষমা চাইব।
এরপর সজীব বৃষ্টির কাছে যায় আর অনেকভাবে বৃষ্টির কাছে ক্ষমা চায়। তখন বৃষ্টি বলে, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইছেন? আপনি তো কোনো ভুল করেননি। আসলে ভুলটা আমার, যে আমি আপনাকে খুব ভালোবেসেছিলাম আর তার প্রতিদানে নিজে চরিত্রহীন হলাম।
না না বৃষ্টি, তুমি চরিত্রহীন নও। তুমি বিশ্বাস করো, মা আমাকে এমনভাবে বলেছিল যে আমি বিশ্বাস না করে পারিনি।
এসব বলে আর কোনো লাভ নেই। আমি আপনার কাছে অলরেডি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি, সেখানে সাইন করে দেবেন।
বৃষ্টি, আমাকে কি একবার ক্ষমা করা যায় না? একটি বার কি আমার কাছে ফিরে আসা যায় না?
না, যাই না। ধরেন আপনার কাছে ফিরে গেলাম, কিন্তু আবার যে এমন হবে না তার কি গ্যারান্টি আছে? যে সম্পর্কের মধ্যে কোনো বিশ্বাস নেই সেই সম্পর্কে আমি আর থাকতে চাই না। আপনি এবার আসতে পারেন। এই বলে বৃষ্টি ঘরে চলে যায় আর সজীব কাঁদতে কাঁদতে বৃষ্টির বাড়ি থেকে চলে যায়।
আমি তোমাকে এখনো খুব ভালোবাসি সজীব, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসতে পারোনি। যদি সত্যি ভালোবাসতে তাহলে নিশ্চয়ই এই এক বছরের মধ্যে একবার হলেও খবর নিতে। আজ তুমি নিঃস্ব হয়ে গেছো, তাই আমার কাছে এসেছো। যদি না হতে তাহলে হয়তো কখনো আসতে না। তাই এমন ভালোবাসার আমার কোনো দরকার নেই। এই বলে বৃষ্টি কাঁদতে থাকে। এভাবেই তাদের ভালোবাসার সমাপ্তি হয়ে যায়।